আসসালামু আলাইকুম, welcome back to Cooking Ninja Bangla. আজকে আপনাদের দেখাবো ঘরোয়া উপাদানের সব থেকে সহজ এবং খুবই মজার একটা ডিমের কোরমা রেসিপি। এর জন্য প্রথমে একটা কড়াইয়ে তেল গরম করে নিয়ে এর ভিতরে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজগুলোকে একদম ভালো মতো কুচি করে কেটে নেওয়া, এগুলোকে বেরেস্তা করে নেব। ভালো মতো ভেজে একদম গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব। পেঁয়াজের কালারটা এরকম পারফেক্ট গোল্ডেন ব্রাউন চলে আসার পরে চুলার হিটটা নিভিয়ে দিয়ে এগুলোকে তুলে নেব। এবার সেই পেঁয়াজ বেরেস্তা করা তেলের ভিতরেই আরও কিছুটা পেঁয়াজ কুচি দিচ্ছি, দিয়ে পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর ভিতরে দিচ্ছি একটা তেজপাতা এভাবে ছিঁড়ে নিয়ে। এরপরে এর ভিতরে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ কুচিগুলোর কালারটা যখন কিছুটা চেঞ্জ হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এই পেঁয়াজ বাটাটা দিতে হবে। পেঁয়াজ বাটা দিয়েও বেশ কিছুক্ষণ একটু ভালো মতো নেড়ে চেড়ে নেব। এবার এর ভেতরে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও আবারও একটু নেড়ে চেড়ে এটা ভেজে নেব। আর এখানে মশলাটাকে কষাতে হবে বা ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার এর ভিতরে দিচ্ছি কাঁচা মরিচ বাটা। আপনারা এখানে চাইলে শুকনো মরিচও দিতে পারেন। শুকনো মরিচ দিলে কোরমার কালারটা একটু লালটে হবে, কিন্তু আমি এখানে একটু সাদাটে টাইপের কালার চাচ্ছি দেখে এখানে কাঁচা মরিচ বাটা দিয়েছি। এবার এর ভিতরে কিছুটা পানি দিচ্ছি এবং পানি দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নেব। পানি দেওয়ার কারণ যাতে মশলাগুলো পুড়ে না যায়। পানি দিয়ে এরকম ভাজতে ভাজতে দেখবেন এক পর্যায়ে মশলার ভেতরকার এক্সেস পানিগুলো প্রায় শুকিয়ে এসেছে। ঠিক সেই পর্যায়ে এখানে দিচ্ছি আমি বাদাম বাটা। এখানে আমি কাজু বাদাম বাটা দিয়েছি। আপনারা চাইলে এখানে কাঠবাদাম বাটাও দিতে পারেন অথবা চীনা বাদাম বাটাটাও দিতে পারেন। এবার বাদাম বাটা দিয়েও এটাকে কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে, কারণ বাদামেরও একটা কাঁচা ফ্লেভার থাকে, সেটাকেও ভালো মতো একদম কষিয়ে নিয়ে গন্ধটাকে সরিয়ে দিতে হবে। আবার মাঝে মধ্যে অবশ্যই এখানে পানি দিতে হবে যখন পানিগুলো শুকিয়ে যাবে, তা না হলে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার এর ভেতরে দিচ্ছি জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আবারও কিছুটা নেড়ে দিচ্ছি যাতে লবণ আর জিরার গুঁড়াটা ভালো মতো মিক্স হয়ে যায়। এবার যখন পানিগুলো একদম শুকিয়ে যাবে ঠিক সেই পর্যায়ে আমি এখানে গরম মশলার গুঁড়া দিচ্ছি, দিয়ে আবার একটু মিক্স করে নিচ্ছি। এখানে আমি যেহেতু গুঁড়াটা দিয়েছি তাই আমি প্রথম দিকে দেইনি, আমি গুঁড়াটা ইউজ করার পরে একদম লাস্টের দিকে এটা আমি দিয়েছি। আপনারা যদি আস্ত গরম মশলা দেন তাহলে এটা একদম শুরুর দিকে দিবেন, তাহলে মশলার ফ্লেভারটা ভালো মতো বের হবে। মশলার ভিতরে সামান্য একটু পানি দিয়ে হালকা কিছুক্ষণ একটু নেড়ে নিলাম।
মশলাটা মোটামুটি কষানো একদম কমপ্লিট। এবার এর ভেতর দিচ্ছি আমি দুধ। এখানে আমি গরুর দুধ ফুটিয়ে ঘন করে নিয়ে তারপরে দিয়েছি। আর অবশ্যই যদি গরুর দুধ ইউজ করেন অবশ্যই সেটাকে ফুটিয়ে নিয়ে তারপরে ব্যবহার করবেন যে কোনো রান্নায়। কাঁচা দুধ কখনোই রান্নাতে ব্যবহার করা যাবে না। দুধটা দিয়ে মশলাটাকে ভালো মতো মিক্স করে এরকম বলক তুলে নিতে হবে। এবার এই পর্যায়ে দিচ্ছি সামান্য হোয়াইট ভিনেগার। আপনারা চাইলে এখানে লেবুর রসও দিতে পারেন। ভিনেগারটা দিয়ে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে নিলাম। এরপরে দিচ্ছি কেওড়া জল। আপনারা চাইলে এর সাথে গোলাপ জলও অ্যাড করতে পারেন। আমি কেওড়া জলটাই শুধু দিচ্ছি, দিয়ে আবারও একটু মিক্স করে নিচ্ছি এটাকে। আর এদিকে এখানে আমি 4টা সিদ্ধ ডিম নিয়ে এভাবে কেটে কেটে নিচ্ছি গায়ে দিয়ে। এটা জাস্ট এমনি ডিমটা দেখতে সুন্দর লাগবে আর ভিতরে হালকা একটু ঝোল ঢুকবে। ডিমের কিন্তু আলাদা করে কোনো ফ্লেভার নেই, বিশেষ করে এরকম কোরমাতে যাওয়ার মতো। এবার ডিমগুলোকে সে কষিয়ে রাখা ঝোলের ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এই পর্যায়ে স্বাদ মতো চিনিটাও অ্যাড করে দিবেন।
ডিমটা কিন্তু আলাদা করে এখানে সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, ডিমটা অলরেডি সেদ্ধ করে দেয়া। জাস্ট গ্রেভিটার সাথে ভালো মতো মিক্স আপ করে দিলেই হয়ে যাবে। রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। এবার এর ভেতরে আগে যে বেরেস্তা ভেজে রেখেছিলাম সেখান থেকে এখানে কিছুটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। আর আমাদের রান্না কিন্তু ডান। এবার চুলা অফ করে গরম গরম পরিবেশন করছি। একটা গরম ভাত, পোলাও, এমনকি আপনারা যদি পরোটার সাথে চান তাও খেতে পারবেন। এটা বাসায় একবার হলেও ট্রাই করবেন এই সব থেকে সহজ ডিমের কোরমার রেসিপিটা। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে জানাবেন।
আজকের মতো তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।